বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সিঙ্গাপুরি জুয়েলার থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটা ভিডিও। আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটের যে সিঙ্গাপুরি জুয়েলারি দেখে আপনাদেরকে ইউনিক কিছু ডিজাইন দেখাবো। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখে আজকে ভালো লাগবে। বাংলাদেশের এক ভরি স্বর্ণের দাম কত টাকা, সৌদি আরবের 1 গ্রাম স্বর্ণের দাম কত রিয়াল, বিস্তারিত ক্লিয়ার করবো আমার আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন। ফ্রেন্ড, আজ 7ই আগস্ট রোজ বৃহস্পতিবার 2025 সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের সিঙ্গাপুরি জুয়েলারিতে আজকে যা যা আইটেম আছে সব কিছু দেখাবো এবং আজকে স্বর্ণের দাম কত বিস্তারিত ক্লিয়ার করব আমার ভিডিওতে। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু চুড়ির ডিজাইন, লকেটের ডিজাইন, কানের জিনিসের ডিজাইন, ইউনিক কিছু আংটির ডিজাইন, নেকলেস, সীতাহার এবং ব্রেসলেটের ডিজাইন। এই যে চেইনগুলা দেখতেছেন এগুলা কিন্তু সবগুলাই সিঙ্গাপুরি ডিজাইন। আজকে সিঙ্গাপুরি ডিজাইন কিন্তু চলতেছে সব কিছু মিলাইয়া 415 রিয়াল 1 গ্রাম। 415 রিয়াল যদি 1 গ্রাম হয় তাহলে 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম কিন্তু 4838 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,58,000 টাকা প্রায়। এই যে দেখতেছেন এগুলা থেকে কিন্তু আপনি আধা ভরি, আধা ভরি থেকে 3 ভরির মধ্যেও পেয়ে যাবেন। আর এই যে চুড়িগুলা দেখতেছেন এই চুড়িগুলা কিন্তু এক জোড় চুড়ি 2 ভরির মধ্যে পাবেন, 3 ভরির মধ্যে পাবেন, 4 ভরির মধ্যেও পাবেন। তবে আজকের ভিডিওতে যা কিছু দেখবেন সব কিছুই সিঙ্গাপুরি ডিজাইন, কারণ দোকানের নামই কিন্তু সিঙ্গাপুরি জুয়েলারি। এই সিঙ্গাপুরি জুয়েলারি থেকে আপনাদেরকে এই আজকেই আমি প্রথম দেখাচ্ছি। যা কিছু আছে সব কিছুই 916 22 ক্যারেটের স্বর্ণ এবং ডিজাইনটা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইন। এই যে চুড়িগুলা দেখতেছেন 2 ভরির মধ্যে দুইটা পাবেন, 2.5 ভরির মধ্যেও পাবেন, 3 ভরির মধ্যেও পাবেন। তবে আমি যদি আপনাদেরকে আজকে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা, যদিও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সৌদি ডিজাইনের কোনো আইটেমই দেখাচ্ছি না, কারণ সিঙ্গাপুরি জুয়েলারির যে দোকানটা, এই দোকানে কিন্তু সব কিছুই সিঙ্গাপুরি ডিজাইন। আজকে 7ই আগস্ট রোজ বৃহস্পতিবার 2025 সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা, 1 গ্রাম সৌদি ডিজাইনের স্বর্ণ সব কিছু মিলাইয়া কিন্তু চলতেছে 400 রিয়াল 1 গ্রাম। 916 22 ক্যারেট সৌদি ডিজাইন, 1 গ্রামের দাম 400 রিয়াল। 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম 4664 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,52,000 টাকা প্রায়।
আজকের ভিডিওতে আপনি কলকাতা ডিজাইন, তুর্কি, ইটালি, বাহারানি কোনো ডিজাইনই কিন্তু আপনি দেখতে পাবেন না, কারণ আজকের সবগুলো ডিজাইনই শুধু সিঙ্গাপুরি ডিজাইন। এই যে ডিজাইনগুলো দেখতেছেন, হাতের বালা থেকে চুড়ি থেকে তারপরে যে এই যে ডিজাইনগুলো সবগুলাই কিন্তু আপনার সিঙ্গাপুরি ডিজাইন। এই যে দেখেন, গত সপ্তাহের চেয়ে কিন্তু এই সপ্তাহে স্বর্ণের দামটা সামান্য একটু বেশি। এই যে লকেটগুলো দেখেন, এই লকেটগুলোও কিন্তু সবগুলো ডিজাইনেই সিঙ্গাপুরি। তবে লকেট যদি আপনি 6 গ্রামের নিচে কিনে নিতে চান তাহলে কিন্তু আপনার 415 রিয়াল থেকে অনেক বেশি পড়বে গ্রাম। কারণ আমি যেই আপডেটটা আপনাদেরকে দিচ্ছি অবশ্যই 6 গ্রামের উপরে নিতে হবে। যদি আপনি 6 গ্রামের উপরে নেন তাহলে কিন্তু এই সিঙ্গাপুরি ডিজাইনগুলো আপনি আজকে স্বর্ণের দাম, মজুরি, ব্যাট সব কিছু মিলায় কিন্তু 415 রিয়ালে পেয়ে যাবেন। আর যদি 6 গ্রামের নিচে নেন তাহলে কিন্তু আপনার প্রায় 460 রিয়াল, 470 রিয়াল 1 গ্রাম পড়বে। এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। অনেকেই অভিযোগ করতেন আমাকে যে ভাই আপনি লকেট দেখান না, লকেট দেখান না, যার কারণে কিন্তু আজকে এই দোকানে যত লকেট আছে সবগুলো লকেটই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এই যে দেখেন কানের জিনিসের যে ছোট্ট রিং, ছোট্ট বাচ্চারাও পরতে পারে, বড়রাও পরতে পারে। এই ডিজাইনগুলো সিঙ্গাপুরি ডিজাইন এবং এগুলা কিন্তু পিস হিসাবে বিক্রি হয়, কারণ এগুলার ওজন যেহেতু 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম, যার কারণে এগুলা পিস হিসাবে বিক্রি হয়, এগুলার দামও কিন্তু বেশি। অনেকেই দেখি ভিডিওতে বলে স্বর্ণের দাম কইমা গেছে গা, স্বর্ণের দাম 370, 72, 75 এরকম। আমি কিন্তু আপনাদেরকে স্বর্ণের দাম, মজুরি, বেট যত করে আপনি কিনে নিতে পারবেন দোকান থেকে সেম রেটটাই কিন্তু আপনাদেরকে বলি। অনেকে হয়তো লাইক, কমেন্ট, ভিউ পাওয়ার জন্য শুধু স্বর্ণের দামটা বলে। আমি যদি আজকে আপনাদেরকে শুধু স্বর্ণের দামটা বলি, 375 রিয়াল শুধু স্বর্ণের দাম। 916 22 ক্যারেটের স্বর্ণ সিঙ্গাপুরের যেটা, এটা 375 রিয়াল 1 গ্রাম। কিন্তু এটার সাথে ব্যাট যুক্ত হবে, মজুরি যুক্ত হবে, সব কিছু মিলাইয়া কিন্তু 415 রিয়ালে 1 গ্রাম বিক্রি হচ্ছে। এই যে দেখেন আংটির ডিজাইনগুলা কত সুন্দর আংটির ডিজাইন। এখানে কিন্তু আপনি 3 গ্রাম থেকে প্রায় 12 গ্রামের মধ্যে আংটি পেয়ে যাবেন। আমাদের দেশের 4 আনা থেকে, 4 আনা, 4.5 আনা, 5 আনা থেকে মোটামুটি এক ভরির সামান্য একটু উপরে কিন্তু আপনি এরকম ইউনিক ডিজাইনের আংটি পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, সবগুলাই সিঙ্গাপুরি ডিজাইন।
আজকের ভিডিওতে সিঙ্গাপুরি ডিজাইনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু দোকানের নামই সিঙ্গাপুরি জুয়েলারি। এই সিঙ্গাপুরি জুয়েলারিতে সিঙ্গাপুরি ডিজাইন ছাড়া আর কোনো স্বর্ণ আপনি পাবেন না, সবগুলাই সিঙ্গাপুরি ডিজাইন। এই যে দেখেন আংটিগুলা খুবই খুবই সুন্দর ডিজাইন, কারণ দোকানটাও একেবারে নতুন, হয়তো 2 সপ্তাহ দোকানের বয়স চলে, যার কারণে সবগুলা ডিজাইনই কিন্তু আপনার একেবারে নতুন। আমিও এই সিঙ্গাপুরি জুয়েলারি থেকে আপনাদের জন্য এই আজকে প্রথম ভিডিওটি বানাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। হয়তো অনেকে মনে করতে পারেন যে কলকাতা ডিজাইন বা ইটালি ডিজাইন বা তুর্কি ডিজাইন, এসব এগুলা সবগুলাই কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রামের মধ্যে যদি আপনি আংটি নেন, খুব সুন্দর ডিজাইন দেখে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলা কত সুন্দর ডিজাইন, বেশিরভাগই কিন্তু 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রামের মধ্যে আপনি পেয়ে যাবেন। তবে সর্বনিম্ন আপনি 3 গ্রাম থেকে 12-13 গ্রাম সর্বোচ্চ পেয়ে যাবেন। তবে অবশ্যই যে সকল ভাই বোনেরা স্বর্ণ কিনেন চেষ্টা করবেন 6 গ্রামের উপরে কেনার জন্য। এই যে দেখেন সীতাহারগুলা, এগুলা কিন্তু মোটামুটি 2 ভরির কাছাকাছি, এগুলা কিন্তু আবার ওজন একটু বেশি। এই যে দেখেন এগুলা কিন্তু আপনার 2 ভরির আশেপাশে পেয়ে যাবেন, কানের জিনিসটা সহ 2 ভরির আশেপাশে কিন্তু পেয়ে যাবেন। ডিজাইনগুলা কিন্তু একেবারেই নতুন ডিজাইন। কম ওজনের মধ্যে চাইলে এই সীতাহারগুলো আপনি নিতে পারেন। আজ 7ই আগস্ট, রোজ বৃহস্পতিবার 2025। আপনাদেরকে সরাসরি আপডেটটা দিচ্ছি সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটের সিঙ্গাপুরি জুয়েলারি থেকে। আজকে যে দামটা চলতেছে কালকে এই দাম নাও থাকতে পারে, হয়তো কমতেও পারে বাড়তেও পারে। এই যে দেখেন এগুলার কিন্তু ওজন আবার একটু বেশি, মাঝখানের ডিজাইনটা কিন্তু সত্যি অসাধারণ একটা ডিজাইন। এই যে দেখেন এটা কিন্তু কণ্ঠহার, কণ্ঠহারের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন এগুলা কিন্তু আবার মোটামুটি কম ওজনের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন নেকলেসগুলা ডিজাইন কিন্তু সত্যি অসাধারণ ডিজাইন। এগুলোও কিন্তু আপনি 2 ভরির আশেপাশে, হয়তো একটু কম বেশি হতে পারে, 2 ভরির আশেপাশে কিন্তু এই নেকলেসগুলা পেয়ে যাবেন কানের জিনিস সহ। অনেকেই বলতেন যে ভাই কম ওজনের নেকলেস দেখায়েন, আসলে এর চেয়ে কম ওজনের নেকলেস কিন্তু আসলে মোটামুটি হয় না। এই যে দেখেন এটার কিন্তু ওজন আবার একটু বেশি। এখানে আপনি 2 ভরি থেকে 3 ভরির মধ্যেও পাবেন, 4 ভরির মধ্যেও পাবেন, 5 ভরির মধ্যেও কিন্তু আপনি নেকলেস পাবেন। যেই ডিজাইনটাই আপনি পছন্দ করবেন ওই ডিজাইনটার মধ্যে দোকান মালিককে বললে সেই আপনাকে কম ওজনের নেকলেসটা কিন্তু বের করে দেবে।
এই যে দেখেন ডিজাইনগুলা, যদিও আমি আপনাদেরকে আজকে শুধু সিঙ্গাপুরি ডিজাইনগুলো দেখাচ্ছি 916 22 ক্যারেটের, কারণ আজকে যে দোকান থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং কথা বলছি এই দোকানে সিঙ্গাপুরি ডিজাইন ছাড়া আর কোনো স্বর্ণ নাই। কারণ দোকানের নামই আমি যদি আবার বলি সিঙ্গাপুরি জুয়েলারি। তো এই সিঙ্গাপুরি জুয়েলারিতে যদি আপনি আসেন সব কিছু আপনি সিঙ্গাপুরি ডিজাইন পাবেন। তবে অবশ্যই সিঙ্গাপুরি ডিজাইন যদি আপনি নিতে হয় স্বর্ণের দামের সাথে ব্যাট দিতে হবে এবং মজুরি দিতে হবে। আর সৌদি ডিজাইন যেগুলা, সৌদি ডিজাইনে কিন্তু আপনার ব্যাট লাগে না। আপনাদেরকে যদি আজকে আমি সৌদি ডিজাইনের তথ্যটা একটু আবারও জানায় রাখি, আজ 7 আগস্ট রোজ বৃহস্পতিবার 2025 সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা, 1 গ্রাম সৌদি ডিজাইনের স্বর্ণের দাম এবং মজুরি সব কিছু মিলাইয়া 1 গ্রাম বিক্রি হচ্ছে 400 রিয়াল। তো 400 রিয়াল যদি 1 গ্রাম সৌদি ডিজাইনের দাম হয় তাহলে 11 গ্রাম 66 পয়েন্ট, অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম 4664 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা আসে 1,52,000 টাকা প্রায়। এটা হচ্ছে সৌদি ডিজাইন যেটা মার্কেটে চলতেছে, আপনাদেরকে তথ্যটা দিয়ে দিলাম। আর সিঙ্গাপুরি ডিজাইন যেটা আজকে যেই ভিডিওতে যা দেখতেছেন সবগুলাই সিঙ্গাপুরি ডিজাইন। সিঙ্গাপুরি ডিজাইন কিন্তু স্বর্ণের দাম 375 রিয়াল, তারপর এগুলোর সাথে যুক্ত হবে ব্যাট, তারপর যুক্ত হবে মজুরি, সব কিছু মিলাইয়া 1 গ্রামের দাম হচ্ছে 415 রিয়াল। 11 গ্রাম 66 পয়েন্ট আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম 4838 রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা 1,58,000 টাকা প্রায়। এই যে এই আইটেমগুলা দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে দেখেন সত্যি ডিজাইনগুলা অনেক সুন্দর, কারণ দোকানটা নতুন, দোকানটা নতুন হওয়ার কারণে সবগুলা ডিজাইনই কিন্তু একেবারে নতুন। ভিডিওতে ঠিক কেমন দেখতেছেন আমি জানি না, বাস্তবে যদি সিঙ্গাপুরি জুয়েলারিতে আসেন সত্যি অনেক ভালো লাগবে। বিশেষ করে যারা দাম্মাম থেকে আমার ভিডিওটা দেখতেছেন অনেক ভালো লাগবে এই সিঙ্গাপুরি জুয়েলারিতে আইসা যদি আপনি ডিজাইনগুলা দেখেন। তবে যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনেন, সবসময় প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওতে আমি আপনাদেরকে একটা কথা বলি, কখনো একা আসবেন না স্বর্ণ কেনার জন্য। আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত কেউ, যেই কাউকে না কাউকে নিয়ে আসবেন। আর কখনো ভাই টার্গেট নিয়ে আইসা কিন্তু স্বর্ণ কিনতে পারবেন না। যদি আপনার টার্গেট থাকে আপনি 10,000 রিয়ালের স্বর্ণ কিনবেন, তাহলে অবশ্যই আপনি অন্তত 2 থেকে 3,000 রিয়াল বেশি নিয়ে আসবেন।
তাহলে কিন্তু আপনি স্বর্ণ কিনতে পারবেন, আর না হয় কিন্তু কিনতে পারবেন না। এই যে ব্রেসলেটগুলো দেখেন, 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রামের মধ্যে যদি আপনি ব্রেসলেট কিনতে চান, চমৎকার ইউনিক ডিজাইনের কিন্তু আপনি ব্রেসলেট পেয়ে যাবেন। আবার 10 গ্রামেরও পাবেন, 20 গ্রামেরও পাবেন। সর্বনিম্ন কিন্তু আপনি 4.5 গ্রাম, 4.75 গ্রামের মধ্যে, আমাদের দেশের আধা ভরির থেকে মোটামুটি 2 ভরির মধ্যে কিন্তু আপনি একেবারে লেটেস্ট মডেলের ব্রেসলেট পেয়ে যাবেন। আপনি শুধু ডিজাইনটা পছন্দ করবেন, ডিজাইনটা পছন্দ করলে কিন্তু কম ওজন বেশি ওজনের আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলা, ব্রেসলেটের ডিজাইন। তবে এগুলা কিন্তু সবগুলাই 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রামের ভিতরে মোটামুটি। এই যে দেখেন এগুলা কিন্তু আরও ওজন কম, 4.5 গ্রাম, 5 গ্রামের মধ্যে কিন্তু আপনি এগুলা পেয়ে যাবেন। আমাদের দেশের 5 আনা, 6 আনা, 7 আনার মধ্যে অ্যাভেলেবেল ব্রেসলেট কিন্তু পেয়ে যাবেন। তবে যদি আপনি 8 আনা, 9 আনার মধ্যে কিনেন, টেকসই মজবুত দেখা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো, এগুলা কিন্তু আরও ওজন কম। এই যে দেখেন কানের জিনিসের ডিজাইন, কানের জিনিসও কিন্তু আপনি 3 গ্রাম, 4 গ্রাম থেকে মোটামুটি 12-13 গ্রামের মধ্যেও পেয়ে যাবেন। আমাদের দেশের 4 আনার থেকে শুরু কইরা অন্তত এক বুড়ির উপরে আপনি কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনগুলা। তবে অবশ্যই 6 গ্রামের নিচে যদি নেন তাহলে কিন্তু মনে রাখতে হবে আপনাকে কিন্তু পিস হিসাবে নিতে হবে, চুক্তি কিনা নিতে হবে, যা নাকি আপনার প্রায় 450 রিয়ালের উপরে গ্রাম পড়বে। আর যদি আপনি 6 গ্রামের নিচে নেন, উপরে নেন, 6 গ্রামের উপরে যদি নেন তাহলে কিন্তু 415 রিয়াল করে আজকে কিনা নিতে পারবেন সব কিছু মিলাইয়া। আর 6 গ্রামের নিচে নিলে কিন্তু আপনার 450, 460, 470ও 1 গ্রাম পড়তে পারে। এই যে ডিজাইনগুলো দেখেন, মোটামুটি 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রামের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। ঝুমকার ডিজাইনগুলোও কিন্তু আপনি 4 গ্রাম থেকে মোটামুটি 12 গ্রাম, 10 গ্রাম, 11 গ্রাম এরকম পেয়ে যাবেন। আমাদের দেশের 6 আনা থেকে এক বুড়ির মধ্যে কিন্তু ইউনিক ডিজাইনের ঝুমকা পাবেন। আর এগুলা কিন্তু ওজন কম, একেবারেই ওজন কম, 2 গ্রাম, 3 গ্রাম, 2.5 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রামের মধ্যে কিন্তু এরকম ডিজাইনের কানের জিনিস আপনি পেয়ে যাবেন। তবে অবশ্যই পিস হিসাবে কিনে নিতে হবে। যদি আপনি এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, একেবারেই লেটেস্ট মডেলের এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, একের ভিতর যেন অনেক কিছু।
তো ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটের যে সিঙ্গাপুরি জুয়েলারি আছে, এই দোকানটাতে কিন্তু আপনাদেরকে যা এতক্ষণ দেখাইলাম সবকিছু কিন্তু 22 ক্যারেটের স্বর্ণ। আর এই যে আমার পিছনে যাকে দেখতেছেন ইমরান, ও কিন্তু আগে ছিল অন্যান্য দোকানে, এখন কিন্তু বর্তমানে সে সিঙ্গাপুরি জুয়েলারি যে দোকানটা, এই দোকানে কিন্তু সে নিয়মিত বসে। আপনি কিন্তু আসলে তাকে এখানেই পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করলাম বাংলাদেশের এক ভরি স্বর্ণের দাম সৌদি আরবে আজকে কত এবং 1 গ্রাম স্বর্ণের দাম কত রিয়াল। অবশ্যই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে যা শেয়ার করলাম, কমপক্ষে 6 গ্রামের উপরে নিতে হবে। 6 গ্রামের উপরে নিলে কিন্তু এই রেটে পেয়ে যাবেন। সর্বশেষ সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটের সিঙ্গাপুরি জুয়েলারি থেকে আমার আজকের এই ভিডিওটাই ছিল। আমি জানি না আপনাদেরকে কতটুকু বলতে পারছি, কতটুকু দেখাইতে পারছি। যদি ভালো লাগে আমার ভিডিও দেখে, Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল, এমডি জামান ব্লগস আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
1 লাখ রিয়াল রিয়াল এরো 1 লাখ রিয়াল এরো রায় তো। হুম। রায়।